আল্লাহর পয়গম্বর সুলাইমান একদিন মন্ত্রী পরিষদে বসা, প্রেসিডেন্টের চেয়ারের মধ্যে বসা। এমন সময় সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমার মন্ত্রীবর্গ, আমার সভাসদগণ শুনো, আমি হইলাম দেশের বাদশাহ, আর বাদশার প্রথম হইল কাজ বিয়া করা। আমি যদি বিয়ে না করি, প্রজাগণ বিয়ে করে, তাহলে একটা লজ্জার ব্যাপার। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি এমন একজন মেয়েকে বিয়ে করতে চাই যেই মেয়েটার মধ্যে চারটি গুণ থাকবে। এমন একজন মেয়েকে বিয়ে করব যেই মেয়েটার মধ্যে চারটি গুণ থাকবে। এক নম্বর গুণ হইল মেয়েটা আমানতদার হওয়া লাগবে। দুই নম্বর গুণ হইল মেয়েটা পর্দাশীল হওয়া লাগবে। তিন নম্বর গুণ হইল মেয়েটা সুন্দরী হওয়া লাগবে। চার নম্বর গুণ হইল মেয়েটার বংশ ভালো হওয়া লাগবে। এই চার গুণের কোনো মেয়ে যদি পাওয়া যায়, তাহলে আমি ঘোষণা করে দিলাম সুলাইমান বাদশাহ আমি বিয়া করতে চাই। মন্ত্রী পরিষদের মধ্যে যারা ঢোল বাজায় তারা বাজারে বাজারে গিয়া এই সংবাদটা দিল, বাদশাহ সুলাইমান তিনি বিয়ে করতে চায়। সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করবেন, একজন পাত্রীর প্রয়োজন। এই খবর শহর থেকে বন্দর হয়ে গ্রামে গঞ্জে পৌঁছে গেল। এমন গ্রামে খবরটা পৌঁছে গেল যেই গ্রামের মানুষ মাছ ধরে বিক্রি করে, অর্থাৎ জেলে। এমন গ্রামের মধ্যে খবরটা পৌঁছে গেল যেই দেশের মানুষ সাপ নিয়ে খেলা করে, অর্থাৎ বেদে। জেলে পল্লীতেও খবর পৌঁছে গেল, বেদে পল্লীতেও পৌঁছে গেল সুলাইমান নবী বিয়ে করবেন। কে আসো সুলাইমান নবীর সঙ্গে বিয়ে বসবে? চারটা গুণ। এক নম্বর গুণ হইল মেয়েটা সুন্দরী হওয়া লাগবে। দুই নম্বর হইল আমানতদার হওয়া লাগবে। তিন নম্বর বংশ ভালো হওয়া লাগবে। চার নম্বর হইল দিনদার হওয়া লাগবে। এই চার গুণের যদি কোনো মেয়ে পাওয়া যায়, তাহলে আমি বাদশাহ সুলাইমান বিয়ে করতে রাজি আছি। কিতাবের মধ্যে লেখেন, দীর্ঘ ছয় মাস পর্যন্ত চতুর্দিকে যখন এই খবরটা দেওয়া হলো, কোনো মেয়ে পাওয়া গেল না বিয়ে বসার জন্য, বিয়ে করার জন্য উপযুক্ত কোনো পাত্রী পাওয়া গেল না। হঠাৎ সুলাইমান আলাইহিস সালামের এলাকার মধ্যে এমন একজন মানুষ ছিল যে মানুষটা প্রতিদিন নদীতে গিয়া মাছ ধরে আর বিকাল বেলায় বাজারে বিক্রি করে। এই মানুষটা যখন সংবাদ পাইল বাদশাহ সুলাইমান বিয়ে করবেন, তার মনে মনে একটা ধারণা, আমার ঘরে তো একটা সুন্দরী মেয়ে আছে, আমার ঘরে একটা দিনদার মেয়ে আছে, পরহেজগার মেয়ে আছে, কিন্তু আমি গরিব, আমার টাকা পয়সা নাই, এই কারণে হয়তো সুলাইমান বিয়ে করতে রাজি হবে না, তাহলে দেখি এই সুযোগটা কাজে লাগানো যায় কিনা। এই জেলে তার বাড়িতে গিয়া এই খবরটা দিল। এই খবরটা শোনার পরে তার স্ত্রী বলল, প্রিয়তমা স্বামী, ভালো একটা খবর নিয়ে আসছেন, আমার মেয়েটা সুন্দরী, আমার মেয়েটা দিনদার, আমার মেয়েটা আল্লাহওয়ালা পরহেজগার, কিন্তু আমরা গরিব মানুষ, এই কারণে বাদশাহ সুলাইমান বিয়ে করতে রাজি হবে না। এই কথাটা শোনার পর থেকে ওই মেয়েটি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জীবনে একবার হলেও সুলাইমান নবীর সঙ্গে আমার বিয়েটা করাইয়া দিও। এই মেয়েটা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ, জীবনে একবার হলেও আমি বাদশাহ সুলাইমানের সঙ্গে বিয়ে বসব, জীবনে একবার হলেও সুলাইমান নবীর সঙ্গে আমি বিয়ে বসতে চাই, আল্লাহ আমার দোয়া কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন নেককার পাত্র এবং পাত্রীর জন্য কোরআনে একটা দোয়া শিখাইয়া দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজের পরে পড়ে, তাহলেও বিবাহিত মেয়ে যদি হয় তার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে, অবিবাহিত ছেলে যদি হয় বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আখেরি নবীর উম্মতের জন্য বিয়ের পাত্র পাত্রীর সন্ধানের জন্য একটা দোয়া শিখাইয়া দিলেন। এই মেয়েটা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ, আমি বাদশাহ সুলাইমানের কাছে বিয়ে বসতে যাই, আল্লাহ দোয়া কবুল করে নাও।
এই মেয়েটা সুলাইমান নবীর সঙ্গে গোপনে গোপনে প্রেম করছে, অথচ সুলাইমান নবী এখনো জানে না মেয়েটাকে ভালোবাসে। প্রতিদিন নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সুলাইমান বাদশার সঙ্গে একবার হলেও আমার জীবনে দেখায় দেওয়াইয়া তার খেদমত করে করে আল্লাহর জান্নাতে যেতে চাই। এই মেয়েটা বড় বুদ্ধিমান ছিল। এই মেয়েটা চিন্তা করলো, এইভাবে প্রেম ভালোবাসা চলে না, নিজে নিজে গোপনে কত প্রেম ভালোবাসা করব। এখন সুলাইমানের কাছে একটা চিঠি দিয়া পাঠাই। এই মেয়েটা সুলাইমান নবীর কাছে একটা চিঠি দিয়ে পাঠালো, বাদশাহ সুলাইমান, আপনি হইলেন এই দেশের বাদশাহ, আপনি বিয়ে করতে চান, চার গুণের মহিলাকে আপনি বিয়ে করবেন, কিন্তু আমার মধ্যে তিনটা গুণ আছে, একটা গুণ নাই। বাদশাহ সুলাইমান, আমি আপনার ভালোবাসার মানুষ, আপনি আমার বিয়ের আমার দরখাস্তটা কবুল করে আমাকে আপনি স্ত্রী হিসাবে বরণ করে নাও। এই মেয়েটা যখন চিঠি পাঠাইছে সুলাইমানের কাছে, ছয় মাস পরে দেখুন মন্ত্রী পরিষদের মধ্যে খবর গেল, কোন মেয়ের সন্ধান পাওয়া গেল না। সুলাইমান আলাইহিস সালাম বলেন, তাহলে এই বছর হয়তো বিয়া করা লাগবে না, যেহেতু কোনো পাত্রী সন্ধান পাইলাম না। হঠাৎ তাকাইয়া একজন মন্ত্রী বলছে, বাদশাহ সুলাইমান, আপনার কাছে একটা চিঠি দরখাস্ত আসছে, একজন জেলের মেয়ে আপনার কাছে একটা দরখাস্ত দিছে। সুলাইমান আলাইহিস সালাম দরখাস্তটা খুললেন, খোলার পরে দেখা যায়, আসসালামু আলাইকুম, আমি জেলের মেয়ে, আপনার মহা আপনার প্রেমে পাগল হয়েছি। বাদশাহ সুলাইমান, আমার তিনটা গুণ আছে, আমার একটা গুণ নাই। আমি সুন্দরী, আমি নেককার আমলওয়ালা, আমি দিনদার, আমি পরহেজগার মুত্তাকি, আমার বংশ ভালো আছে, কিন্তু আমি আমার বাবা গরিব, বাবার টাকা পয়সা নাই, জেলে বাজারে বা মাছ বিক্রি করে সারাদিন, নদীতে মাছ মারে, বিকেল বেলায় বাজারে নিয়ে বিক্রি করে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এই চিঠিটা পাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালামের রাগ উঠে গেল। তুমি আমি হইলাম বাদশাহ, এই দেশের প্রেসিডেন্ট, একজন প্রেসিডেন্টের কাছে তুমি একজন জেলের মেয়ে এমন একটা চিঠি পাঠাইছো বিয়ের দরখাস্ত হিসাবে, এই চিঠিটা আমি মানি না।
আকাশের মালিক আল্লাহ রব্বুল আলামিন দেখতেছে সব অবস্থা। আল্লাহ মানুষের অন্তরের খবর জানেন। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ মানুষের অন্তরের খবর জানে। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চিঠিটা তার হাত থেকে ছেড়ে দিলেন, চিঠিটা গ্রহণ করলেন না। আল্লাহ পরীক্ষা করলেন, ও সুলাইমান, তুমি এমন একজন জেলের মেয়ের চিঠিটা তুমি কবুল করলে না। ও সুলাইমান, আমি তোমাকে পরীক্ষা শুরু করব। তোমার অহংকারের কারণে, ক্ষমতার কারণে, তুমি এই অহংকারের কারণে একজন জেলের মেয়েকে তুমি অবজ্ঞা করলা কিনা, এইটা তোমার পরীক্ষা শুরু হয়ে যাক। পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীদেরকে এক একটা মুজিজা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামের মুজিজা হইল, হাতের লাঠি যদি মাটিতে নিক্ষেপ করে সঙ্গে সঙ্গে অজগর সাপ হয়ে যায়। আবার লাঠিটা যখন হাতে নেয়, সাপের মাথায় যখন মুসা নবী ধরে, সঙ্গে সঙ্গে আবার লাঠি হয়ে যায়। মুসা আলাইহিস সালাম রাত্রি অন্ধকার, রাত্রিবেলা কোথাও যেতে পারে নাই। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন বগলে হাত রাখে, দশ পাওয়ারি লাইটের মতো আলো বের হয়ে যায়। আল্লাহ মুসা নবীকে এত বড় একটা পাওয়ার দিয়েছেন, মুজিজা। দাউদ আলাইহিস সালামের মুজিজা হইল, দাউদ আলাইহিস সালাম যখন লোহা হাতে নেয়, লোহার মধ্যে টিপা দেয়, টিপা দিতে দিতে মোমের মতো লোহা গলে যায়। ঈসা আলাইহিস সালামের মুজিজা হইল, পুরাতন কবরের ভিতর কবরে গিয়া যদি ঈসা নবী বলে কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে ওই মুর্দা জীবিত হয়ে যায়। আল্লাহ এক একজন নবীদেরকে এক একটা মুজিজা দান করেছেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ একটি মুজিজার আংটি দিয়েছিলেন, একটি আংটি। এই আংটিটা যদি যতক্ষণ না তার হাতে থাকে, জিন ইনসান মানব দানব সকল প্রাণী তার বাধ্য থাকে। যখন আংটিটা হাত থেকে চলে যায়, কোন প্রাণী তার কথা শুনে না। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ দিয়েছিলেন একটা মুজিজার আংটি, অলৌকিক আংটি। এই আংটিটা হাতে রাখলে গোটা মখলুকাত তার জন্য পাগল হয়ে যায়। আংটিটা যদি হাতের মধ্যে না থাকে, কোন মখলুকাত তার কথা শুনে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনী ছিল তিন প্রকার, মানুষ, জিন এবং দানব। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিন প্রকারের সেনাবাহিনী দিয়েছিলেন।
মানুষ জাতি এবং জিন জাতি সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ দিয়েছিলেন। আর পশু পাখি, পশু পাখিও সুলাইমান নবীর কথা শুনে, মানব জাতীয় সুলাইমান নবীর কথা শুনে, জিন জাতীয় সুলাইমান নবীর কথা শুনে। সুলাইমান আলাইহিস সালাম জিন জাতি, মানুষ জাতি এবং পশু পাখিদের হাজিরা ডাকতেন, হাজিরা ডাকতেন। প্রতিদিন সুলাইমান নবী হাজিরা ডাকে, জিন উপস্থিত আছে কিনা, মানুষ জাতি তার সামনে উপস্থিত আছে কিনা, পশু পাখি সুলাইমান নবীর সামনে উপস্থিত আছে কিনা। আল্লাহ সুলাইমান নবীকে এমন পাওয়ার দিয়েছিলেন যে পাওয়ারের কারণে পাখি, পশু পাখিরা যে কথা বলে সুলাইমান নবী পশু পাখিরও ভাষা বুঝে, সুলাইমান নবী মানুষেরও ভাষা বুঝে, সুলাইমান নবী জিন জাতিরও ভাষা বুঝে। আল্লাহ এমন যোগ্যতা দান করেছেন দাউদ নবীর একেবারে উনিশ নম্বর ছেলে সুলাইমান আলাইহিস সালাম। যেই সুলাইমান আলাইহিস সালাম পশু পাখিরও কথা বুঝে, মানুষ জাতিরও কথা বুঝে, সুলাইমান নবী জিন জাতিরও কথা বুঝে। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ যে আংটি দিয়েছিলেন, আল্লাহ সুলাইমান নবীকে পরীক্ষা শুরু করে দিলেন, বাদশাহ সুলাইমান, আমি আল্লাহ তোমাকে বাদশাহী দান করেছিলাম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ হইলেন গোটা দুনিয়ার রাজত্বের মালিক। আল্লাহ যাকে চায় আল্লাহ তাকে সম্মান দেয়, আল্লাহ যাকে চায় তাকে বেইজ্জত করে। দুনিয়ার কোন মানুষ আল্লাহ যদি বেইজ্জত করতে চায়, গোটা দুনিয়ার মানুষ সম্মান দিয়া কাজ হবে না। আল্লাহ যদি আবার চায় ওই মানুষটাকে আল্লাহ উপরে দরজা রাখে, উপরে উঠাইয়া রাখেন, গোটা দুনিয়ার কোন মানুষের পক্ষে সম্ভব নাই, পায়ে ধরে নিচের দিকে নামাইতে পারবে না, কোনো মানুষের সম্ভব না। রাখে আল্লাহ, মারে কে, মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ হইলেন রাজত্বের মালিক। আল্লাহ বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে পরীক্ষা শুরু করে দিলেন। সুলাইমান আলাইহিস সালামের যে আংটিটা ছিল, সুলাইমান আলাইহিস সালামের একজন দেহরক্ষীর নাম ছিল, তার নাম আসিফ ইবনে বরখিয়া। আসিফ ইবনে বরখিয়া সুলাইমান নবীর দেহরক্ষী, বডিগার্ড। সুলাইমান আলাইহিস সালাম আসিফ ইবনে বরখিয়াকে বলছেন, তুমি চক্ষু বন্ধ করো। আসিফ ইবনে বরখিয়া চক্ষু বন্ধ করছে। হাত থেকে আংটিটা সুলাইমান নবী একটা টেবিলের উপরে রাখছে। সুলাইমান আলাইহিস সালাম তার দেহরক্ষীকে অর্ডার করেছেন, যতক্ষণ আমি না বলবো ততক্ষণ পর্যন্ত তুমি চক্ষু খুলতে পারবে না। এখন বেচারা